Saudi Arabia এর বহুল আলোচিত জিন পাহাড়। এই পাহাড় নিয়ে কৌতূহল আর গল্পের শেষ নেই। সারা বিশ্বে এই পাহাড়টি মূলত একটি রহস্যের পাহাড় বলেই বেশি খ্যাত। পাহাড়টির আসল নাম ওয়াদি আল জিন। লোকমুখে এটি পরিচিত jiner pahar বলেই। যে নামেই পরিচিত হোক না কেন, এই পাহাড়টিতে পৃথিবীর অবাক করা ঘটনা ঘটে থাকে। এই পাহাড়ের একটি রহস্যজনক ও বিস্ময়কর ব্যাপার হচ্ছে, সবকিছু ঢালুর বিপরীত দিকে অর্থাৎ উপরের দিকে গড়ায়। সাধারণত সবকিছু ঢালুর দিকে গড়িয়ে গেলেও কেবল এই পাহাড়টির সাথে ঘটেছে এমন অদ্ভুত কাণ্ড। পুরো ব্যাপারটি সাধারণ নিয়মের ঠিক উল্টোটা ঘটে চলে এখানে। এমন কি রহস্য আছে এই পাহাড়ে যে বন্ধ গাড়িও ঢালুর বিপরীতে চলতে থাকে? কেউ কেউ এ নিয়ে ধারণা করেন জায়গাটিতে প্রচুর চুম্বক জাতীয় পদার্থ আছে, তাই এমনটি হয়। জিন পাহাড়টি মূলত শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। মদিনার উত্তর পশ্চিমে ওয়াদি ই আল বায়দা নামক পাহাড় ঘেরা এক উপত্যকা রয়েছে বলে জানা যায়। ওয়াদি আল জিন পাহাড় সম্পর্কে মানুষের প্রথম ধারণা আসে দু হাজার নয় দশ সালে। সৌদি সরকার এখানে একটি সড়ক তৈরির পরিকল্পনাও করেছিল। এর কাজও যথাসময়ে শুরু হয়েছিল, কিন্তু সমস্যা দাঁড়াচ্ছিল যখন রাস্তা নির্মাণের জন্য রাখা যন্ত্র ও পিচ ঢালাই করার বড় বড় রোলার গাড়িগুলো আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছিল। এ দেখে শ্রমিকরা প্রচণ্ড ভয় পেয়ে নির্মাণ কাজ ছেড়ে পালিয়ে যায়। ফলে সড়কটির মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার কাজ হওয়ার পর বন্ধ হয়ে যায়। বিশ্বের অন্যতম আকর্ষণীয় ও অদ্ভুত পথ হল এই ওয়াদি আল জিন পাহাড়ের বুক ছিঁড়ে যাওয়া সড়কটি। সৌদি সরকার বেশ কিছুকাল জনসাধারণের যাতায়াত নিষিদ্ধ রাখার পর কয়েক বছর উন্মুক্ত করে দিয়েছে। তাও সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত দর্শনার্থীদের প্রবেশের অনুমতি দিয়েছে। সৌদিয়ানদের কাছে জিন পাহাড় নিয়ে নানা মিথ চালু রয়েছে। নানা ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই পাহাড়টি দেখার জন্য প্রতি বছর হজ কিংবা ওমরা হজ করতে আসা মানুষ এখানে ভিড় করেন। অনেকের কাছে তাই এই পাহাড়টি বিস্ময় এবং অদৃশ্য শক্তির পাহাড় হিসেবেই পরিচিত।